হ্যাঁ গাইজ, বন্ধুরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? তো আমরা ভালো না বর্তমান, আমরা এখন বর্তমান পানির মধ্যে পড়ে গেছি গা। তো ওভার পানি, তো দেখো যে কাছার দিয়ে রয়েছি। তো একদম পানি কোবার গেলে কি একদম গার ফাটা পানি হয়েছে। কোবার গেলে একদম তোমার টান মান কোনো জায়গায় কোনো টান নাই, একদম সব জায়গায় একদম বন্ধ একদম। তে আমার মোবাইলও এতটা ভালো না, ক্যামেরা সাবা টাবা আর কি, যাই পারি তাই ভিডিও ছাড়ি। তে কোবার গেলে কি, এই যে এটা হচ্ছে আঙ্গুর বাড়ি, এটা আঙ্গুর বাড়ি, একবার দেখতে আসো, ঘরেও পানি গেছে, একদম সব জায়গায় পানি। তো বাইর বাড়ির কি, বাইর বাড়ি একদম মোটামুটি থোড়া পর্যন্ত পানি, কাপড়ই বাঁচ পারছে না, এমন একটা কথা হয়ে গেছে। একদম অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে গা। এই যে দেখতে আসো, ওভার পানি হয়ে গেছে একদম, কোবার গেলে কি পানি একদম বহুত পানি হয়ে গেছে। এই যে তো তোমাদের দেখাইতেছি ঘুরায় ঘুরায়, তো বুঝবা না কথাটা। এই যে কেবল পার হইলাম, এই যে একদম পানি, মনে একদম বহুত পানি হয়ে গেছে গো। বাদশা, এমন বাদশা তো কোনদিনও নাই। চরচুরি একদম ডাইবা গেছে গা, একদম দুনিয়ার পানি, পানি আয়া বুঝা গেছে গা। এই দেখো, কাপড়ই বাঁচে না, এত পানি হয়েছে। তে যারা যারা ভিডিওটা জেনে গুনে দেখতেছ, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবা, আর বেশি বেশি কত দূর ভিডিওটা যায় কমেন্ট করে জানাবা, আর বেশি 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 সাবস্ক্রাইবটা করে থুবা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দেখো আমরা কত কষ্ট হয়ে রয়েছি আর কি। তো ভালো থাকো, গুড নাইট।